আফা, আপনার এরম নাচ দেখতাম না, আপনি একটা কাজ করেন, কুত্তা স্টাইলে নাচেন। দেখছেন গাইস, আমি আফারে যা কই তাই শুনে। যাই হোক আফা, আপনি যে আপনি কুত্তা স্টাইলে নাচতাছেন, সামনেতে যদি কেউ কিছু দিয়ে খোসা দেয় ফুড হয়ে যাবো কিন্তু। আফা, আপনি কিন্তু গানটা ভুল কইছেন।
কেন?
আপনি বাংলার সুন্দরী না, আপনি বাংলার সানি লিওন।
সঠিক বলেছেন।
অল্প বয়সে এঙ্গেজমেন্ট করে ফেলো, তাহলে আর ব্রেকআপ হবে না,
খালি ঝগড়া হবে।
হ্যাঁ, খালি ঝগড়া হবে।
দূরপা, খালি কি জর্গাইব নি, ওটি হইতো না।
আমি রিলেশনে যাওয়ার পরে সব ছেলের মন ভেঙে গেছে।
একদম ঠিক কইছেন আপা, একদম সবার মন ভেঙে গেছে, কিন্তু আমার মনটা একটু বেশি ভাঙছে। কারণ কি জানেন?
কেন?
কারণ আগে খাইতাম ফ্রিতে, আর এখন দেড়শো টাকা দিয়ে কিনা খাইতে হইব। দে দে দে, একদম হ্যার বিসির মধ্যে লাত্তি দে।
ফাইনালি গাইস, বাবুর ফেস রিভিল করেই ফেললাম।
ভাবি, আপনার জীবনে আপনি কত কিছু রিভিউ করলেন, অন করতেছেন বাবুর ফেস রিভিউ, আবার বাবু জেন্দা হইছে সেইটাও তো রিভিউ করছেন।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
আল্লাহর দোহাই লাগে ভাবি, আপনার নাচছেন না, কারণ আপনার সেলাই নতুন, যদি ফাইটটা যায় পরবর্তীতে যখন বাচ্চা হইব তখন জাগা দেওয়া হইতো না, জাগা থেকে অজাগা দেওয়া হয়ে যাইব।
আমি বিশ্বাস করি না।
বিয়াই, আপনি যখন বইসা থাকেন।
হ্যাঁ হ্যাঁ বিয়ান, আমি বসে থাকার পরে কি হয়, আমার কি আবার চেন টেন খোলা নাকি?
চোখে চশমা লাগাইয়া ভাবি শুধু আমারে কেন লইয়া যান না ভাগাইয়া।
বিয়ান, এই দিনে দুপুরে আপনারে কই লইয়া যামু, অহন তো পাট বেশি বড় হয় নাই।
এইটা আমরা জানতাম।